মানে আপনি কিন্তু কল করতে পারবেন, কিন্তু এটার মধ্যে দিয়ে কল করতে পারবেন। ক্যামেরা দেখেন কত ক্রিস্টাল ক্লিয়ার, একটু কাইন্ডলি দেখেন, দেখছেন ক্যামেরা কিন্তু fully crystal clear, flash light হিসেবে কিন্তু ইউজ করতে পারবেন। এবং এখানে বলছে প্লিজ ইনসার্ট বাইরে your SIM card, মানে sim কার্ডটা অ্যান্টি করতে বলতেছে। কিন্তু আপনার বেবি বড় হয়ে গেছে, আপনি কি এখনো বাসা থেকে একা তাকে ছাড়তে ভয় করছেন? আমি আপনাদেরকে আজকে দেখাবো খুবই একটি আকর্ষণীয় স্মার্ট ওয়াচ, যেটি হচ্ছে কি আপনাদের বেবিদের জন্য আপনারা ভালোভাবে ইউজ করতে পারেন। অর্থাৎ হচ্ছে কি এটার মধ্যে GPS Tracker আছে এবং sim স্লট আছে, ক্যামেরা আছে। খুবই একটি অসাধারণ স্মার্ট ওয়াচ। আমি আপনাদেরকে এটা আজকে সামান্য কিছু এটা তথ্য দেওয়ার চেষ্টা করব, যেটা হচ্ছে smart 2030, যেটার model নাম্বার, এবং এটার মধ্যে GPS Tracker পাবেন এবং একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচের মতো, অর্থাৎ সরি একটা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচের মতো সবগুলাই পাবেন এখানে ফিচার। দেখেন সবগুলো আপনি ফিচার উপভোগ করতে পারবেন। এছাড়া এটার মধ্যে হচ্ছে GPS Tracker থাকবে, মানে অর্থ হচ্ছে কি আপনার বেবি কোথায় আছে আপনি কিন্তু এটা কিন্তু ফাইন্ড আউট করতে পারবেন, ইজিলি ফাইন্ড আউট করতে পারবেন। বেবি স্কুলে গেছে বা দেখা গেছে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে সে স্কুল থেকে ফিরতে লেট করছে, তখন আপনি তাকে ফাইন্ড আউট করে খুঁজে বের করতে পারবেন কিন্তু খুব ইজিলি। আমি এটা ওপেন করছি, দেখেন ওপেন করার সাথে সাথে কিন্তু এরকম একটা এটার model নাম্বারটা শো করবে, অ্যাজ ওয়েল অ্যাজ সাউন্ডটা কিন্তু খুবই ক্লিয়ার, খুবই ক্লিয়ার সাউন্ডটা দেখেন। এবং এখানে বলছে প্লিজ ইনসার্ট বাইরে your SIM card, মানে sim কার্ডটা অ্যান্টি করতে বলতেছে কিন্তু, মানে sim কার্ড নাই এটা বলতেছে। এরপরে আমি কিন্তু এটা ওপেন করার পরে দেখেন টাইম শো করছে, টাচ টাচ পুরো ফোন ডায়াল। এরপরে হচ্ছে কি আপনার দেখেন ফোন বুক আছে, মানে নাম্বার সেভ করা যাবে, মানে আপনি কিন্তু কল ক্যামেরা আছে, ক্যামেরা দেখেন কত ক্রিস্টাল ক্লিয়ার, কল করতে পারবেন।
এরপর করতে পারবেন কিন্তু এটার মধ্যে দিয়ে একটু।
কাইন্ডলি দেখেন, দেখছেন ক্যামেরা কিন্তু ফুললি ক্রিস্টাল ক্লিয়ার, দেখছেন ক্যামেরা কিন্তু খুবই ক্লিয়ার কিন্তু, মানে একটা কম বাজেটের মধ্যে একটা অসাধারণ একটা স্মার্ট ওয়াচ আমার এক কথায়। এবং কি এগুলো কিন্তু খুবই উপকারী কিন্তু, মানে আপনার বেবিকে ফাইন্ড আউট করার জন্য। এবং এটার মধ্যে র্যাম রোম দুটোটা ইউজ করা হয়েছে, মানে সামান্য পরিমাণের। এবং গেমস আছে, লার্নিং গেমস আছে, এই দেখেন, দেখছেন কথা বলার জন্য অথবা মেসেজ আসবে, যে মেসেজের জন্য একটা অপশন আছে, ফ্ল্যাশ লাইট আছে, দেখেন, দেখছেন, এই দেখেন ফ্ল্যাশ লাইট, ফ্ল্যাশ লাইট হিসেবে কিন্তু ইউজ করতে পারবেন। ডিভাইস ইনফো আছে, অ্যাপ্লিকেশন ইনস্টল করে আপনার হচ্ছে যে ফিচারগুলো একটা স্মার্ট ওয়াচের মতো এগুলো পাবে, নোটিফিকেশান মেসেজের আদারওয়াইজ যেগুলো যেগুলো আছে, স্পোর্ট মোড হতে শুরু করে সবগুলোই পাবে। এখানে এই যে দেওয়া আছে অনেকগুলা মোড আছে, এখানে দেখেন অনেকগুলো মোড আছে কিন্তু অ্যান্টি করা, এখানে সবগুলাই পেয়ে যাবেন। এখানে sleeping mode, hiking, running, voice recording, music, SMS সবগুলো এখানে পেয়ে যাবেন, ক্যালেন্ডারও পেয়ে যাবেন। কিন্তু এই অসাধারণ স্মার্ট ওয়াচটি আমার থেকে পারচেস করতে পারবেন আপনারা মাত্র 1550 টাকা। 1550 টাকা কিন্তু আপনাদের বেবিদের সেফটি নিশ্চিত করতে পারবেন। প্রাইভেটে যাক, স্কুলে যাক, বাইরে কোথাও আপনি পাঠান তাকে, আপনি কিন্তু ফেরেশান হওয়ার, টেনশন করার কোনো মানে প্রয়োজন নাই। দেখা গেছে সে কিন্তু আপনাকে না বলে তার কোনো আত্মীয় স্বজনের বাসায় গেছে, আপনি অযথা টেনশন করতে করতে শেষ, অথবা মার্কিং ট্যাকিং করে একটা মানে হুলস্থুল অবস্থা। তো আপনি যদি ট্র্যাকিংয়ের মাধ্যমে তাকে ফাইন্ড আউট করতে পারেন তাহলে সহজেই বুঝতে পারবেন আপনার বেবি কোথায় আছে। এখনকার এই সিচুয়েশান অনুযায়ী বা Smart টেকনোলজি আমাদের ওয়ার্ল্ড অনুযায়ী হচ্ছে এই স্মার্ট ওয়াচটি আপনার জন্য খুবই একটি অসাধারণ এবং একটি জনপ্রিয় প্রোডাক্ট হতে পারে। এবং এটার মধ্যে কিন্তু আপনারা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন তিনটা, ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে আপনার পিঙ্ক কালার, এবং পেয়ে যাবেন হচ্ছে এই যে আমাদের এই কালারটি ব্লু কালারের মধ্যে, এটা এই তিনটা কালার পেয়ে যাবেন। এটা প্রাইস পড়ে মাত্র 1550 টাকা। অসাধারণ এই প্রোডাক্টটি পারচেজ করতে চাইলে আমাদের যে স্ক্রিন বক্সে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে পেজে আপনারা নক করতে পারেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।